বিশ্বাসে বস্তু তর্কে বহুদূর। যশোরের প্রত্যন্ত গ্রামে আটশত বছর বয়সী বটগাছের নিচে বসে মনের বাসনা পূরণ করার জন্য মাথা নত করে প্রার্থনা করছেন রোগ মুক্তির জন্য। আগত ভক্তবিন্দুরা বিভিন্ন প্রকারের দোয়া দরুদ পরে বড় বড় বটগাছকে সিজদা করে থাকেন। তাদের ধারণা এগুলো করলে তাদের মনের বাসনা পূরণ হবে। জটিল ও কঠিন রোগ এবং মনের বাসনা পূরণ করার লক্ষ্যে হাঁস মোরগসহ বিভিন্ন প্রকার উপহার মানত করেন আগত ভক্তবৃন্দরা। যে কোনো রোগ থেকে মুক্তির জন্য ওষুধ হিসেবে মাটি ও গাছের ছাল বাকল ব্যবহার করা হতো। দেশের দূর দূরান্ত থেকে হিন্দু মুসলিম সব ধর্মের মানুষের আগমন লক্ষ্য করা যায় এখানে। অনেক ভক্তবৃন্দ নগদ অর্থসহ বিভিন্ন নামি দামি উপহার ও মানত করে থাকেন এখানে। দীর্ঘ কয়েক বছর ধরে গ্রামের সহজ সরল মানুষের বিশ্বাসকে পুঁজি করে চলে আসছে চিকিৎসা নামের এ বাণিজ্য। কোনো প্রকার মাজার না হওয়া সত্ত্বেও শুধুমাত্র দুটি পুরাতন গাছকে কেন্দ্র করেই চলে আসছে চিকিৎসা নামের এই কর্মকাণ্ড। সপ্তাহের নির্দিষ্ট দুই দিন দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দের আগমনে মুখরিত হয়ে ওঠে এই মাটি বাবার দরবারটি। আবার কেউ কেউ গাছের গোড়ায় তেল দিয়ে সেখান থেকে মাটি উঠিয়ে শরীরের বিভিন্ন স্থানে মাখাচ্ছে রোগ থেকে মুক্তির আশায়। একটা মোরগ দিছেন?
দেবো।
ও, একটা মোরগ দিবেন যাতে জামাই ক্যান্সার থেকে ভালো হয়।
হ্যাঁ, মোরগ মুরগি দিয়ে যাবো সারি। হ্যাঁ, জামাই কান্তা ওই একটু মাটি নিচ্ছি।
ও, তা হাতে কি নিছেন? মাটি। এই মাটি দেয় না? মাটি পোড়া, মাটি পোড়া আর কি দিছে?
হ্যাঁ হ্যাঁ
বাতাসা, বাতাসা আর নকুল।
হ্যাঁ হ্যাঁ,
ও তাই। এখানে
এটা কি করবেন?
ওই দিবানি জামাই খাইতে পারা যদি।
জামাই খেতে দেবেন।
এই মাটি বাতাসা
এই যে মাজারটা, এই মাজারটার বয়স কত বছর হইবে?
জি, সাত আটশো বছর।
সাত আটশো বছর।
জি,
তাই এখানে আপনাদের এই চিকিৎসার পদ্ধতিটা কি কি একটু বলবেন?
চিকিৎসার পদ্ধতি হচ্ছে এখানকার কাঠ আর ওই পুকুরের পানি, কাঠ আর পুকুরের পানি, গাছ মানে এই কাঠ মানে এই গাছ, এই যে গাছ আছে এই গাছই হচ্ছে তার করলাম
কাঠ, কাঠ পুকুরের পানি, এই গাছের কাঠ মেইন উপাদান, এই এখানে চিকিৎসার মেইন উপাদান।
চিকিৎসার মূল প্রধান।
আর মাটি দেখলাম, মাটি,
আর মাটি ওই আনিয়ে মাজারের ভিতরে রাখা হয়, মাটির সঙ্গে একটু কাদা কাঠমাটি গুলাইয়ে সর্বকাজে ব্যবহার করে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই মাটি, কাঠ এবং পুকুরের পানি, এইটা মিলিয়ে চিকিৎসা দেওয়া হয়।
পুকুরের পানি। হ্যাঁ, আর এই ফকির সাহেবেরা আছে, ফকির সাহেবরা ওনারা থাকে, ওরা একটু দোয়া
হ্যাঁ,
কি কি চিকিৎসা দেন এখানে?
খারাপ করে দেয়।
এখানে কি কি চিকিৎসা হয়?
যে কোনো নিয়ত করে এক নিয়তেই তার সেটা ভালো।
যে কোনো রোগের একটা নিয়ত করে, একটা যে কোনো একটা রোগের নিয়ত।
হ্যাঁ, যে কোনো রোগের একটা নিয়ত করে এক ধ্যান এক ধ্যানে
আমি বলি।
হ্যাঁ,
তার ভালো হয়।
আচ্ছা আঙ্কেল, আমরা এখানে দেখছি মহিলারা অনেক, এরা এরা কি করতে আসে?
যার বাচ্চা কাচ্চা হয় না তারা তারা এই বাচ্চা কাচ্চা।
এই যে মহিলারা এই যে এখানে কি করতেছে এই যে তারা?
এনাকে যে আশ্রয় আছে তারা এই জায়গায় আসে, এই জায়গায় এসে উজু নিয়ে আসে বাড়িতে, নিয়ে এই জায়গায় ভালো করে নিয়ে বাড়িতে যায়।
ও তাই তো,
আর যাদের বাচ্চা কাচ্চা হয় না তারা কাপড় চোপড় চাল টাল করে আসে, এসে এই নিয়ে বসে, আসল থেকে গাছের পাতা পড়ে, ওই নিয়ে পুকুরে যায়, পুকুরে যাই বিসমিল্লাহ করে তিন কোষ পানি খেয়ে ওই পুকুরে বাসায় দিয়ে আসে।
হ্যাঁ তাই এখানে
ইনশাল্লাহ তাতে তার ফাইসলা কারোর হয় কারোর হয় না।
কত কত বছর ধরে এখানে?
এ সাত আট বছর বছর এইভাবে চলছে।
সাত আটশো বছর ধরে এখানে চলছে এভাবে।
জি, সাতশো আটশো
সাতশো আটশো বছর।
ও
এই যে বট গাছটা দেখছি, এই বট গাছেই তো চারিপাশে।
এর বয়স। হ্যাঁ, এ সেই একই বট গাছ, একই সবই এক
এই বটগাছের বয়স কত?
আচ্ছা,
ওই রকম।
সাত আটশো বছর আগের বটগাছ।
হ্যাঁ, আগের বট গাছ।
আঙ্কেল, এই যে বিভিন্ন জায়গায় দেখছি আমরা ওই যে ইট বাঁধা বা ওই ড্যা- কিছু বান্ধা, ওইটা কি?
ওগুলো ওগুলো ইন্দুর এসে যখন ওই উর্গি একটা মনের বাসনা যা থাকে তাই এগুলো রেখে যায়। ওগুলো আমরা পরবর্তীতে এখন আগে বাঁধতে বেঁধে রাখতো, এখন আমরা পরিষ্কার করে ফেলাই। যখন এই করি সাফ করি তখন পরিষ্কার করে কাটি করি ই
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা।
করতে পরিষ্কার করে ফেলাই। এখন এ জায়গায় বারো জন বারো জাতির লোক আসবে, কারোর তো নিষেধ করা যাবে না।
হ্যাঁ
যার মনের আশা সে সেইভাবেই সে আশা পূরণ করেছে।
পূরণ করে।